এখন তুমি কর্মযোগের কথা শোনো এই বুদ্ধি দ্বারা যুক্ত হলে তুমি অনায়াসে কর্মবন্ধন হতে মুক্ত হবে অর্জুন দিস অ্যাটিটিউড অফ মাইন্ড হ্যাজ বিন প্রেজেন্টেড টু ইউ ফ্রম দ্য পয়েন্ট অফ ভিউ অফ গ্যান ইয়োগ নাও হিয়ার দ্য সেম এজ প্রেজেন্টেড ফ্রম দ্য স্টাইন পয়েন্ট অফ কর্মা Equipped with this attitude of mind you will be able to throw off completely the shackles of karma